হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও ব্যাক করলাম কচির রন্ধনশালা থেকে মিনি রেসিপি নিয়ে। তো আজকে সারাদিনের রেসিপি আমি কী কী করেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমি কী কী রেসিপি বানিয়েছি। তো শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি ডাল। সকালে নাস্তা খাওয়ার পরেই প্রথমে বসিয়ে দিলাম ডাল। তো ডালটা এখন বাগার দিয়ে দিব। ডালটা বাগার দিতে গিয়ে মনে পড়লো মুগ ডালটা ভাজতে হবে, যেহেতু কিনে রেখে দিয়েছি ভাজিনি, তো আমি সবসময় ভেজে রাখি, তো আজকে ভেজে রাখলাম। আমরা মেয়েরা একটা কাজ করতে গেলে আগে পরে কাজটার সাথে করিনি। এখন এই তো ডালটা রান্না করা শেষ হয়ে গেলো, সাথে মুগ ডালটা ভাজা হয়ে গেলো। এখন আমি যা করবো, এখন বসাবো মাংস। তো মাংস তোমরা সবাই বসাতে পারো। তারপর একটু দেখালাম আজকে আমি সারাদিনে কী করলাম, মানে কী কী রেসিপি রান্না করেছি। তো এই তো হলুদ মরিচ দিয়ে দিলাম, যা যা লাগে আদা রসুন লবণ। আর আমি বাসায় সবসময় একটা মশলা বানাই ওই 20 রকম আইটেম দিয়ে, তো ওটার থেকে এক চামচ দিয়ে দিয়েছি আর সাথে তেল দিয়ে নিয়েছি, হাতে মাখিয়ে দেন বসাবো। আমার একটা কথা মনে পড়ে গেলো এই মাংস রান্না করতে গিয়ে। আমি প্রথম যখন মাংস রান্না করি আমার লাইফে, তখন আমি মাংসের মধ্যে কোনো দারচিনি এলাচি গরম মশলা মানে বলতে গেলে দিইনি, বুঝতে হবে না এটা যে দিতে হয়। আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ মাংসটা এত মজা হয়। আর ভাবলাম যে আগে কি রান্না করতাম, দেখো কষানো মাংসই খেয়ে নিচ্ছি। আমি তো তোমাদেরকে বলেছি, আমি সবসময় বলি, কারণ আমি যখন যেটা করতে ইচ্ছে করে সেটাই করি। ক্ষুধা লাগছে আমি খেয়ে নিয়েছি আগে, কিছুই করার নেই। লাস্টে আমি আবার কী করেছি দেখো, দুই রকমের টমেটো, সিম আর আলু দিয়ে আর একটা সবজি ভাজি করে নিয়েছি। যাই হোক, সবগুলো রান্নার মধ্যে তোমাদের কোন রান্নাটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।